স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির মুখোমুখি বাংলাদেশ। ভারতের ত্রিপুরার ডম্বুর হাইড্রোলিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে। এরপর থেকে আকস্মিক বন্যায় ডুবে গেছে ফেনী, নোয়াখালী ও কুমিল্লা অঞ্চল।
দর্শক, যে ভিডিওটি আমরা দেখছি সেটি বাংলাদেশের স্মরণকালের ভয়াবহ বন্যা, যেখানে আমরা ভিডিওর প্রথমেই যে বাচ্চা শিশুটিকে দেখেছি তার যে আকুতি পানির ভিতরে বসে, সেটি কিন্তু এরকম প্রচুর ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সব থেকে কষ্টের ব্যাপার হচ্ছে আমরা যখন পানি বিহীন অবস্থায় শুকিয়ে মরি, যখন আমাদের পানির জন্য হাহাকার, তখন কিন্তু ভারত আমাদের পানি দেয় না, তখন কিন্তু আমরা এরকম পানি পাই না। আমরা সব থেকে কষ্টের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের প্রয়োজনে পানি পাচ্ছি না, কিন্তু যখন আমাদের পানির প্রয়োজন নাই, ভারতের সাথে যে পানির চুক্তি, সেই চুক্তি অনুযায়ী যে পানিটুকু দরকার সেটুকু যখন দিচ্ছে না, তখন কিন্তু এরকম প্রচুর পানি আমাদের ছেড়ে দিচ্ছে যখন আমাদের পানি দরকার নাই। পানি ছেড়ে দিয়ে এলাকাগুলো প্লাবিত করছে, বসত বাড়ি শেষ, কৃষি খামার শেষ, মৎস্য শেষ, ব্যবসা প্রতিষ্ঠান শেষ। এক কথায় বাংলাদেশকে একটি বিপর্যয়ের মুখে ঠেলে দেয় ভারত। আমাদের এই সময় কি করা উচিত ছিল? এই সময় আমাদের উচিত ছিল যখন আমরা খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আমাদের উৎসবের সময়, এই উৎসবের সময় ভারত পানি ছেড়ে দিয়ে আমাদের উপরে প্রতিশোধ নিচ্ছে কিনা, এটাও অনেকে প্রশ্ন করছেন। এটা প্রশ্ন করার যথেষ্ট কারণ আছে। আমি মানছি যে ভারতের অভ্যন্তরে একটু সমস্যা তৈরি হয়েছে পানি, যে কারণে তারা বাঁধ ছেড়ে দিয়েছে, কিন্তু বাঁধ ছাড়া অন্তত পক্ষে দশ ঘন্টা আগে না হলেও পাঁচ ঘন্টা আগে তারা আমাদের সতর্কবাণী দিতে পারত। কোনো সতর্কবাণী দেয়নি, সরাসরি তারা তাদের বাঁধ খুলে দিয়েছে। এটা থেকে কি প্রমাণ হয় না যে ভারত আমাদের এই যে নতুন স্বাধীনতা সেটির বিরুদ্ধে? খুনি হাসিনাকে আশ্রয় দিকে প্রমাণ হয় না যে তারা আমাদের বিরুদ্ধে? যখন আমেরিকা, ইউরোপের মতো কোনো দেশ খুনি হাসিনাকে আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে, তখন ভারত যতদিন হাসিনা থাকবে, থাকতে চায় ততদিন তাকে আশ্রয় দিয়েছে। কোন স্ট্যাটাসে এখন হাসিনা আছে সেটাও ভারত ক্লিয়ার করে বলেনি। ঠিক যে সময় আমরা বন্যার পানিতে ডুবছি, সেই সময় ভারতের জি নিউজ, জি মিডিয়া তারা বাংলাদেশকে কটাক্ষ করেছে। আমাদের এই নতুন বিজয়কে তারা কটাক্ষ করেছে, যে কারণে বাংলাদেশের দেশপ্রেমী হ্যাকাররা তাদের নেটওয়ার্ককে হ্যাক করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে। আজকে আমি নিজেও আন্দোলনে ছিলাম। আজকে ভারতের দূতাবাস ঘেরাও করার কর্মসূচি চলছে। একটা বিষয় কিন্তু ভারতীয় বন্ধুদের মনে রাখা উচিত, সেটি হচ্ছে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসেন তখন তিনি একটু হুঁশিয়ারি দিয়েছিলেন ভারতকে, কখনো যদি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত উস্কানি দেওয়ার চেষ্টা করে তাহলে যেটি ঘটবে, কখনোই ভারতের সেভেন সিস্টার্স, মিয়ানমার তথা এই অঞ্চল শান্তিতে থাকবে না।
আমাদের যে কমিটমেন্ট সেটিতে কিন্তু আমরা ঐক্যবদ্ধ। একটি জিনিস ভারতের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে আমরা নতুন করে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এক একবার না, তিন তিনবার। এটি আমাদের তৃতীয় স্বাধীনতা, উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর এবং দু হাজার চব্বিশ। পঁচাত্তর পনেরোই আগস্ট, চব্বিশে পাঁচই আগস্ট। একাত্তরের যে হানাদার বাহিনী যে তাণ্ডব চালায়নি, তার থেকে অনেক জঘন্যতম তাণ্ডব চালিয়েছে এই খুনি হাসিনা। তাকে রক্ষা করার জন্য ভারত এইরকম বন্যা পরিস্থিতি তৈরি করছে কিনা সেটাও কিন্তু আমাদের ভাবা দরকার। আপনারা যারা ভিডিও দেখছেন, আমাদের কি করণীয়? বর্তমানে আমাদের সব থেকে বেশি জরুরি হচ্ছে উদ্ধার কাজ। আমাদের উদ্ধার কাজে অংশগ্রহণ করতে হবে। যে যেখান থেকে দশ টাকা পাঁচ টাকা পারেন, আমি ব্যক্তিগতভাবে বলবো যারা ট্রাস্টেড, বিশেষ করে আস-সুন্নাহর মতো ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশনের মতো যারা ট্রাস্টেড, তাদেরকে অর্থ সহযোগিতা করুন। দরকার হলে ভলেন্টিয়ারের কাজে অংশগ্রহণ করুন। ওই অঞ্চলে, বৃহত্তর চট্টগ্রাম অঞ্চলে যে সমস্ত ভাইরা আছেন বা যারা ঢাকা থেকে যেতে পারছেন, তারা অবশ্যই তাদের ভলেন্টিয়ারে অংশগ্রহণ করুন, তাদেরকে সহযোগিতা করুন, অর্থ সহযোগিতা করুন। দেশ বিদেশ যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, যে যেখান থেকে পাঁচ টাকা দশ টাকা একশো টাকা পরিমাণ পারেন না কেন, আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনার অর্থ সহযোগিতা করুন। এরকম ট্রাস্টেড মানুষগুলোর কাছে অর্থ পাঠান, সেখান থেকে দ্রব্যমূল্য পাঠানোর সুযোগ হলে পাঠান, শুকনো কাপড় হলে পাঠান। যারা সম্ভ্রান্ত আছেন তারা চেষ্টা করুন যে যেভাবে পারেন সহযোগিতা করতে। ভারতকে আমরা দেখে নেব, সেভেন সিস্টার সুরক্ষিত থাকবে না, এমনকি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের ধরতি ধরে আমরা টান দেব। কারণ ভারত বারবার গত সতেরো বছরে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলেছে। এখন পালা আমাদের, শুধুমাত্র আমরা একটু উঠে দাঁড়াই ভারত, আমরা আসছি।